কিসের কাজ করেন?
ইটের ভাটায়, ইটের ভাটায়।
ইটের ভাটা।
সকাল 12টা, 1টা, 2টার দিকে খাওয়া দাওয়া হয় সকালে এখানে।
কে হয় রুগী? কে হয়?
আমার ছোটো ভাই।
ছোট ভাই।
জি।
তো পেট ফুটার কারণ কি তাহলে?
পেট ফোড়ার কারণও স্যার মানে হ্যাঁ কী কারণে হয়েছে স্যার এটা তো আমি বলতে পারি না।
জানেন না?
না,
এমনি খাওয়া দাওয়া ঠিক মতো করতো?
এমনি খাওয়া ঠিক মতন করতো।
আচ্ছা, তাহলে ইটের ভাটার কাজের সাথে এটার কোনো সম্পর্ক আছে?
না, এটা হইলে হালকা গ্যাস্ট্রিক মিস্ট্রিক হইতে পারে, কিন্তু আনা খাওয়ায়, কিন্তু কোনো কিছু তো কারণ নাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. ALIM, pain ICU ও অ্যানেস্থেসিয়া বিশেষজ্ঞ। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে একটা ইয়াং মানুষ অথবা যে কোনো বয়সে পেট ফুটা হয়ে গেলে, পেট ফুটা বলতে আমরা নাড়ি ফুটো হওয়ার কথা বলছি, নাড়ি ফুটো হয়ে গেলে তাহলে কি সমস্যা হয় এবং সেটা কি করণীয়। মূলত নাড়ি ফুটা হওয়ার বিষয়টা এখনকার যুগে খুবই কম দেখা যায়। বিশেষ করে গ্যাসের ঔষধ আবিষ্কার হওয়ার আগে এই অসুখটা কিন্তু প্রচুর পরিমাণে ছিল, প্রচুর পরিমাণে। বিশেষ করে এর সামনে ঈদ আসছে, এই ঈদের সময়, রোজার সময় আমরা প্রচুর পেশেন্ট পাইতাম। এবং আমরা যখন স্টুডেন্ট ছিলাম, স্টুডেন্ট লাইফে আমরা দেখেছি যে surgery তে বেশিরভাগ রোগী থাকতো যে পেট ফোটা বা perforation নিয়ে আমাদের কাছে আসতো। তো perforation হলে যেটা হয় সেটা হচ্ছে যে পেটের নাড়ি ফুটো হয়ে গেলে নাড়ির মধ্যে আপনারা জানেন, পেটের নাড়ি ভুঁড়ির মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে যে জাস্ট হজম হওয়ার পরে যে পায়খানাটা তৈরি হয়, স্টুল যেটা তৈরি হয়, সেটাই কিন্তু নাড়ি ভুঁড়ির মধ্যে থাকে। যখনই কোথাও ফুটা থাকে, নাড়ি ফুটা হয়ে যায়, তখন এই পায়খানাটা কিন্তু পেটের মধ্যে ছড়ায় যায়। আর পেটের মধ্যে পায়খানা যখন ছড়ায় যায় তখন খুব দ্রুত পেশেন্ট খারাপ হয়ে যায়, প্রচণ্ড ব্যথা শুরু হয়, তার পেট শক্ত হয়ে যায়, পেটে হাত দেওয়া যায় না, পেটের সমস্ত পানিগুলো, ইভেন শরীরের সমস্ত পানিগুলো পেটের মধ্যে জমা হয়, যার কারণে তার প্রচণ্ড পানি শূন্যতা হয়, তার কি বলে ইভেন পেশেন্ট কিন্তু শকেও চলে যেতে পারে। এবং যদি খুব দ্রুত চিকিৎসা করা না হয় সেক্ষেত্রে মৃত্যু ঝুঁকি থাকে মারাত্মকভাবে, অনেক মৃত্যু ঝুঁকি থাকে। তো এইরকম একটা পেশেন্ট আমরা আজকে অপারেশন করেছি। মাত্র ওর বয়স কত?
20 বছর।
20 বছর বয়সে একটা ছেলে, একদম গ্রামে খেটে খাওয়া একটা ছেলে। তার হঠাৎ করে পেটে প্রচণ্ড ব্যথা। আমি দেখলাম যে তার পেটটা শক্ত হয়ে গেছে। আমরা এক্স রে করে দেখলাম যে তার পেটের মধ্যে এরকম গ্যাস জমা হয়েছে, যেটা আসলে পেটের মধ্যে গ্যাস যদি নাড়ি ভুঁড়ির মধ্যে থাকে তখন একরকম দেখা যায়, এটা যখন নাড়িভুঁড়ি ফুটো হয়ে বাইরে চলে আসে তখন আরেক রকম দেখা যায়। যার কারণে আমরা এক্স রে থেকে খুব সহজে বুঝি যে তার পেট ফুটো হয়ে গেছে। আমরা তাৎক্ষণিকভাবে অপারেশন করি, করার পর পেশেন্ট এখন ভালো আছে। তো এই রকম পেট ফোটা হয়ে গেলে যে কি সমস্যা হয়, আমরা পেশেন্টের ভাই আছে আমার সাথে, আমি সরাসরি তার কাছে তার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আপনি তো বড় ভাই না?
জি।
তো ও যখন পেটে ব্যথার কথা বললো, এটা কিভাবে শুরু হলো আমাকে বলেন তো, ব্যথাটা কিরকম ছিল?
জি। ব্যথাটা বলতে ঘুমের থেকে উঠে যখন কাজে যায়, তো একালে তার কাজে গেছে পরে গাড়ির সাথে, সেখানে বলতেছে ড্রাইভারকে যে আমার তো পেটে ব্যথা, আর আমার কিছু সময় রেস্ট নিতে হবে। তখন ড্রাইভার বলছে যে রেস্ট নাও তুমি, রেস্ট নিয়ে সারলে পরে দেখো কাজ করতে পারো কিনা। তারপর রেস্ট নেওয়ার পরে আবার যখন গাড়িতে উঠছে কাজ করার জন্য, তখন আবার নামে গেছে গাড়ি থেকে, কাজ করতে পারে নাই। পরে গিয়ে হালকা পানি খাওয়ার পরে পেটে প্রচুর ব্যথা শুরু হয়েছে। প্রচুর ব্যথা হওয়ার পরে অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা
অজ্ঞান হয়েছে পরে সেখানে গ্রামের ডাক্তার দুইটা ইঞ্জেকশন দিয়ে বলছে ওকে লোশন দিয়ে নিয়ে যাও। লোশন দিতে হাসপাতাল আনছি পরে প্রাইভেট হাসপাতালের মধ্যে, সেখানে একটা এক্সরে কইরা ৫,০০০ টাকা লেখা দিয়া বলছে এটা আপনার কাছে কিছু করার নাই, আপনারা টাকা নিতে হবে। তারপর আমরা লোশন সদর হাসপাতাল আনি, সদর হাসপাতালে বলছে যে এটা আমরা পারবো না। পরে আমরা সদর হাসপাতাল থেকে লোশন দিয়ে ইবা হসপিটালে নিই, ইবা হসপিটাল থেকে পরে সরাসরি আপনার এখানে পাঠাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। তো এত সুন্দর করে ছেলেটা বলল, ওর আসলে পেটে ব্যথা শুরু হয়েছে। এই পেটে ব্যথা কিন্তু ফুটা হওয়ার পরে শুরু হয়েছে, কিন্তু পেট ফুটা কিন্তু হঠাৎ করে হয়নি। তার দীর্ঘদিনে হয়, পেটে ঘা ছিল, ulcer ছিল বা অন্য কোনো সমস্যা ছিল, যার কারণে তার নাড়িটা আস্তে আস্তে করে পাতলা হয়ে একসময় ফুটো হয়ে গেছে। এবং ফুটোটা হয়েছে সে যখন গাড়িতে ওঠে, তখন গাড়িতে ওঠার পরে পেট ফুটা পরে তার ব্যথা হয়েছে। ব্যথা হওয়ার পর সে পানি খেতে চেয়েছে, পানি খাওয়ার পরে তার কিন্তু ব্যথা বেড়ে গেছে। কারণ যখনই পানি খেয়েছে তখন এই ফুটা দিয়ে খাবারের অংশগুলো আরও বেশি পরিমাণে পেটের মধ্যে ছড়িয়ে গেছে, যার কারণে তার ব্যথাটা কিন্তু আরও বেড়ে গেছে। এবং যেটা উনি বলছিলেন যে অজ্ঞান হয়ে গেছে। আসলে পেট ফুটা হয়ে গেলে মানুষ দ্রুত অজ্ঞান হয়ে যায়, যেটাকে আমরা অনেক সময় বলি যে শকে চলে যায়, যে প্রেশার পাওয়া যায় না, পালস ভালো করে পাওয়া যায় না, প্রচণ্ড পানি শূন্যতা হয়। এবং এই ধরনের পেশেন্ট কিন্তু খুব দ্রুত অপারেশন করতে হয়। যে আসলে নরসিংদীতে তারা কেউ চিকিৎসা করতেই চায়নি, তাকে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিয়েছে। আলটিমেটলি তারা আমাদের কাছে আসে। আমি প্রথমে পেশেন্টটা রিসিভ করি, করে দেখলাম যে হ্যাঁ, রোগীটা পারফোরেশনের রোগী। সাথে সাথে মনে হয় 1 ঘন্টার মধ্যে আমরা অপারেশন করতে সক্ষম হয়েছি। এই অপারেশনে কিন্তু পুরোপুরি অজ্ঞান করতে হয়, অজ্ঞান করে অপারেশন করতে হয়। করে আমরা দেখলাম যে তার একদম স্টমাকের জাস্ট নিচে, আমরা ডুডেনামের ফার্স্ট পার্ট বলি, সেখানে তার ফোঁটা হয়েছে। পাশাপাশি তার আমাদের কাছে আরেকটা ইনফরমেশন আসলে যে ওখানে বলেছে যে তার অ্যাপেন্ডিক্স বাস্ট হয়ে গিয়েছে, সেরকম একটা ইনফরমেশন আমাদের কাছে ছিল। হ্যাঁ, অ্যাপেন্ডিক্স বাস্ট হয়ে গেলে সেক্ষেত্রেও কিন্তু পেটের খাবার দাবার গ্যাস ছড়িয়ে পড়তে পারে এবং একই রকমের সমস্যা হতে পারে, যার কারণে আমরা অ্যাপেন্ডিক্সটা দেখে দিয়েছি। এবং আমরা দেখলাম যে পাশাপাশি তার অ্যাপেন্ডিক্সটা একটু ইনফ্লামেশন ছিল, যার কারণে আমরা অ্যাপেন্ডিক্সের অপারেশনটাও করে দিয়েছি। এবং তার যে ফুটা হয়েছিল স্টমাকের কাছে, পাকস্থলীর কাছে, সেটা আমরা কিন্তু সুতা দিয়ে সেলাই করে দিয়েছি। তো আজকে কি মনে হয়, পেশেন্ট ব্যথা কমেছে, ভালো আছে কিনা?
ইনশাল্লাহ ভালো আছে।
আজকে তার দ্বিতীয় দিন অপারেশনের, পেশেন্টের ব্যথা কমে গিয়েছে, পেশেন্ট ভালো আছে, খেতে চাচ্ছে। আমরা খেতে দিচ্ছি না, কারণ আমরা যেখানে সেলাই করেছি ওটা ঠিক মতো রিপেয়ার না হওয়া পর্যন্ত, দাগটা মিশে না যাওয়া পর্যন্ত কিন্তু খাবার দিলে ওই জায়গাটাতে আবার ফুটো হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে কমপক্ষে 3 দিন আমরা পেশেন্টটাকে না খাইয়ে রাখি এবং পানিও খেতে দেব না। বেচারা বারবার খেতে চাচ্ছে, আমরা খেতে দিতে পারছি না এই কারণে। তো সুতরাং এই ধরনের যদি হয় হঠাৎ করে পেটে ব্যথা, আপনি অবশ্যই পেট ফুটা হয়েছে কিনা, perforation হয়েছে কিনা, এটা অবশ্যই কনফার্ম হবেন। যদি পেট ফুটা হয়ে যায়, দেরি না করে অবশ্যই অপারেশন করার ব্যবস্থা করবেন। এটা সাধারণত জেনারেল সার্জনরা এই অপারেশনটা করে থাকেন। যেখানেই ভালো আপনাদের পছন্দের জেনারেল সার্জন পাবেন সেখানে দ্রুত অপারেশন করে নেবেন। কখনোই পেট ফুটা হয়ে গেলে কোনো চিকিৎসক যদি বলে যে অপারেশন করতে হবে, কখনোই দেরি করবেন না, কখনোই দ্বিধা করবেন না, দ্রুত অপারেশন করবেন। এটাই আমাদের আপনাদের কাছে আজকে অনুরোধ থাকলো। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।